Hello guys, welcome back to my channel Poulami's Vlogging. আর আজকে দেখো রয়েছি সরষে ফুলের খেতে। তো সেই রকম কোনো প্ল্যানিং ছিল না যে আসবো, হঠাৎই দেখলাম এত সুন্দর সরষে ফুল হয়েছে। তোমরা পেছনটা দেখেই বুঝতে পারছো যে না নেমে আর ট্রেন থেকে থাকতে পারলাম না, ট্রেনে করেই যাচ্ছিলাম। তো দেখি কতটা কি ভিডিও শ্যুট করতে পারি, ফটোশ্যুট করতে পারি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। জানি না কতটা ব্লগ করতে পারবো, তো চেষ্টা করছি যতটুকু পারার তোমাদের সাথে শেয়ার করব। আর এত সুন্দর লাগছে চারিদিকটা, মানে তোমরা বুঝতেই পারছো যেদিকেই ঘুরছি ব্যাকে দেখতে পাচ্ছ যে এত সুন্দর, মানে পুরো কত দূর, মানে আমি অতটা হেঁটেও যেতে পারবো না, এতটা ঘন জায়গাটা। আর আমার বেশ ভয়ও লাগছে, কারণ এতটা ঘন তো আগে অনেকবার এসছি, তো এতটা ঘন ফুল সত্যিই পাইনি। তোমাদের একটু দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, তো তোমরা ভিডিওটা একটু দেখতে থাকো স্কিপ না করে। দেখো চারিদিকটা এত সুন্দর লাগছে, মানে মাঠকে মাঠ, মাঠকে মাঠ, পুরো একেবারে সুন্দরভাবে পুরো একেবারে হলুদ ফুলে ভরা। কোনো প্ল্যানিংই ছিল না আসার, ট্রেন থেকে হঠাৎ মনে হলো যে এত সুন্দর ফুল ফুটেছে, হয়তো পরের সপ্তাহে আর পাবো না। প্ল্যানিং ছিল যে পরের সপ্তাহে এসে ভিডিও শ্যুট করব, কিন্তু দেখলাম যে এত সুন্দর ফুল ফুটেছে যে না আসলে মিস করে যাব, তাই চলে এলাম। আর দারুণ লাগছে জায়গাটা, আর আকাশটাও দেখো কত সুন্দর পরিষ্কার আছে, আর রোদও উঠেছে একটু। জানি না কতটা ক্যামেরায় আমি ফোকাস করতে পারছি, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো ভিডিওটা। চলে এসেছি সরষে ফুলের খেতে, দেখো কত সুন্দর চারিদিকে ফুল। কিন্তু আমার খুব ভয় লাগছে গাইস, জানি না কেন। প্রচুর ফুল, পুরো জঙ্গল হয়ে গেছে। তো দেখছি কতটা কি ভিডিও করা যায়। কোথা দিয়ে বেরোবো তাও জানি না আমি, কোথা দিয়ে বেরোবো।
সিরিয়াসলি এত ঘন সরষে ফুল, মানে কোনো পাতার পাশ দিয়ে কিছু দেখা যাচ্ছে না মাটি, এত ভয় লাগছে আমি বুঝতেই পারছি না যে কোথা দিয়ে যাব।
এখান থেকে নিয়ে চলি বের করে। বাবা খুব ভয় করছে, আমি জানি না কেন এবার আমার প্রচন্ড ভয় করছে, এত ঝোপ ঝাড়।
আর সত্যি বলতে আমার এমনিই জঙ্গলে খুবই ভয় লাগে।
বাবা গো, ও এখানটা তো একটু ঠিকঠাক লাগছে, এখানে দু চারটে ফটো তুলে নি।
বেশ অনেকটা আল ধরে হেঁটে এসেছি, এখন একটু দেখছি ফাঁকা ফাঁকা পেয়েছি। আর এদিকে দেখো কত সুন্দর বাঁধাকপির চাষ হয়েছে, মনে হচ্ছে যেন এখান থেকে একটা তুলেই নিই।
এসেছি খেতে, আর এসে দেখছি এত বাঁধাকপি, মানে পুরো টাটকা সবজি। যদি পারতাম একটা তুলে নিয়ে যেতাম, কিন্তু লোকের বাগান যেহেতু, লোকের খেতে এসে আর কিছু তোলাতুলি যাচ্ছি না, কে কোথা থেকে দেখবে দিয়ে ছুটে আসবে মারতে।
এত সর্ষে ফুল, আমি এতবার এসেছি সর্ষে ফুলের খেতে, মানে এত ঘন হয়ে সর্ষে ফুল আমি সত্যি দেখিনি। আর আমার জানি না, একটু একটু জঙ্গল টঙ্গল দেখলে আমার বেশ ভয় করে, আমার বেশ ভালোই ভয় করছে, কিন্তু এত সুন্দর ছবি উঠছে মানে বলার কথা নেই, দারুণ উঠছে, দারুণ। তো আমি এসছি ওই স্টেশন, ওখানে ডুমুরদহ স্টেশন, ওইখান থেকে এসছি এতটা। তো পুরোটাই কিন্তু আমি পুরো জমির আল ধরে ধরে এসছি, মারাত্মক ভয় লাগছে, তাও চেষ্টা করছি যতটা সম্ভব দেখানোর। ভয়ে খুব বেশি ভিডিও শুট করতে পারিনি, ফটোও তুলতে পারিনি। তো এখানে আল ধরে ধরে যাচ্ছি, আর এখানটা দেখো গাইস কিরকম, মানে এত সুন্দর লাগছে, ভয়ও হার মেনে যাচ্ছে। উফ, আমি ভাবছি এখন এখানটা দিয়ে যাবো কি করে। আমি বাবা এগুলো একটু তুলি দেখি। যাওয়ার সময় ভাবছি আর ওই আল ধরে ধরে স্টেশন যাবো না, এখানে একটা রাস্তা আছে এই মন্দিরটার পাশ দিয়ে। এটা কি মন্দির? উত্তম আশ্রম, উত্তম আশ্রম কিছু একটা আশ্রম আছে। তো ভাবছি, বাবা কিছু আওয়াজও হচ্ছে, আমার ভয় লাগছে। তো ভাবছি এই রাস্তাটা ধরেই স্টেশন চলে যাবো, এখান দিয়ে রাস্তাটা ধরে ডিরেক্ট দেখি হাঁটতে হাঁটতে হোক যেভাবে হোক স্টেশন চলে যাবো। মানে আমি এতবার এসেছি, এইখানটা আগেও একবার এসেছিলাম, তোমরা যদি কেউ ব্লগ দেখে থাকো, কিন্তু এত ফুল সিরিয়াসলি হয়নি, সিরিয়াসলি। এবার পুরো একবারে ঘন, মানে মারাত্মক সুন্দর ফুল হয়েছে। কিন্তু এখানে রাস্তা কোথায় যাওয়ার? তো এসো দেখি আর কতটা ভেতরে যাওয়া যায়, চেষ্টা করছি যাওয়ার যতটা সম্ভব। আমার ভয় লাগছে বেশ। এই তো এখান দিয়ে রাস্তা পেয়েছি, কিন্তু এখানটা দিয়ে যাওয়া কি সেফ?
সত্যি বলতে এতটাই ঘন হয়ে রয়েছে ফুলগুলো, ফুলের গাছগুলো, কোনখানটা দিয়ে যাওয়া যে সেফ হবে বুঝতেই পারছি না, কারণ পোকামাকড় অনেক কিছু থাকতে পারে। আর যেহেতু এতটা ঘন, সচরাচর মানে সর্ষে ফুলের বাগানে আমি অনেকবারই গিয়েছি কিন্তু এতটা ঘন ফুল দেখিনি, তাই একটু ভয়ই লাগছে। আর ফুলগুলো দেখো প্রায় আমার সমান লম্বা, মানে দেখেই পুরো আমি ছোটাছুটি শুরু করে দিয়েছি যে কখন এখান থেকে বেরোবো। যতটা আনন্দ নিয়ে ঢুকেছিলাম, বেশ ভয় লাগছে এখন।
এই জঙ্গলের মধ্যে আমার পক্ষে দাঁড়ানো আর সম্ভব হচ্ছে না, তো আমি রাস্তা পেয়ে গেছি সামনে, আমি এবার বাড়ি যেতে চাই।
তো অবশেষে পুরো মাঠটা এই যতটা দূরে দেখা যাচ্ছে, জানি না কতটা ক্যামেরায় আমি ফোকাস করাতে পারছি, তো পুরো মাঠটাই ঘুরলাম, ভয়ও লেগেছে, তবে খুব সুন্দরও লেগেছে। মানে ভয়ঙ্কর সুন্দর কথা আছে না, সেই ভয়ঙ্কর সুন্দর লেগেছে। কারণ এত ঘন জঙ্গল, মানে জঙ্গল বলতে পুরো একেবারে মাঠকে মাঠ সর্ষে ফুল, মানে এত চাষ, মনে হয় পরের সপ্তাহে এলে এত ফুল পেতাম না, সব শুটি হয়ে যেত। তো বেশ ভালো লাগছে, মানে আনপ্ল্যান্ড সব কিছুই মনে হয় খুব ভালো হয়, আর বেশ ভালো লাগছে। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করব, খুব মজা করলাম। তো সবটা হয়তো তোমাদের সাথে তুলে ধরতে পারলাম না, যতটুকু সম্ভব তোমাদের সাথে তুলে ধরলাম। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো thanks for watching my video, tata.